সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আজ সোমবার। আমরা যে জায়গায় অবস্থান করছি সে জায়গায় বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই আমবাড়ী হাট থেকে শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। ভাইয়া কি আপনার আপনার ভাই দাম দর করছেন? কত বললেন ভাইয়া? কত চাইলা? সাতচল্লিশ আর পঁয়তাল্লিশ। এই তো দাম দর চলছে। এই হচ্ছে নাভি, সাতচল্লিশ এবং পঁয়তাল্লিশ, এগুলো কিন্তু ছোট ছোট। কত চাও ভাই?
এটা চাওয়া দাম ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত কি বলে?
চল্লিশ পর্যন্ত বলছে।
চল্লিশ পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবা? বিয়াল্লিশ। এর নিচে দেওয়া যাবে না। এই যে সর্বশেষ বিয়াল্লিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
পানির দামে দাম গরু, পানির দামে দাম
পানির দামে দাম কি দাম কমছে?
বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশের দাম বলতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশ, অনেক কম দাম বলে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা? কয়টা নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসি দুইটা।
দুইটা। বেচা বিক্রির কি অবস্থা?
বেচা বিক্রি বাজার খারাপ,
বাজার খারাপ। কতদিন থেকে এই বাজারটা খারাপ?
এই ধরে নেন পনেরো বিশ দিন থেকে,
পনেরো বিশ দিন থেকে। এটা আনুমানিক চলবে কতদিন?
মাস দুয়েক চলবে।
মাস দুয়েক। মানে প্রত্যেক বছরেই কি এই সময়টা এরকমই হয়?
এই সময় এরকমই হয়।
এরকমই হয়। মানে এই সময় ওই যে শীত পড়তেছে, যার ফলে কি কেনাকাটা কম হয়?
তারপর হ্যাঁ
মানে কি জন্য কেনাকাটা কম হয়?
শীত, এখন শীত না, শীতের সময় মানুষ কাজ কাম কর্ম চলে গেছে, সবাই ধান কাটতে গেছে।
শীত, কাজ কাম। আচ্ছা আচ্ছা, ওগুলোতে চলে গেছে বেশি আর কি। আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই। জোড়াটা কি একসাথে বিক্রি করছেন না আলাদাভাবে?
আলাদা হলে হবে, জোড়া হলে হবে।
আচ্ছা, আমরা আলাদাভাবে দাম জানতে চাই। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাইছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
সাঁত্রিশ পর্যন্ত দাম বলে,
সাঁইত্রিশ পর্যন্ত। লাস্ট টার্গেট ভাইয়া?
উনচল্লিশ হলেও দেওয়া যাবে।
উনচল্লিশ হাজার হলে। তাহলে তো রেটটা অনেকটা কমছে। এগুলো তো মনে হয় কিছুদিন আগে পঁয়তাল্লিশের মতো বিক্রি হচ্ছে।
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বেচা হয়েছে আগে,
আচ্ছা আচ্ছা, একটু কম মনে হয় আর কি।
অনেক কমে গেছে।
আচ্ছা, তার পাশেটা এটা এটা
এটা চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা দেখছেন, চল্লিশ হাজার।
জি, লাস্ট চল্লিশ। আচ্ছা, এগুলো আনুমানিক এক একটা বয়স কতদিন হবে?
এটা অতিরিক্ত হলে সাড়ে তিন মাস করে হবে।
সাড়ে তিন মাস করে। তাহলে তো দুধ খায় রানিং মনে হচ্ছে।
দুধ এখন খায় না, কম খায়,
কম খায়, মানে এখন ঘাস খাইতে শিখছে সে নিজে নিজে।
ঘাস খায়, খুবই ঘাস ঘাস খায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা বেশ নাভি ঝোলানো দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। ভাইয়া ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা?
পঁয়তাল্লিশ
ছয়চল্লিশ। কত বললো ভাই?
ভাই, চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙে বলে। লাস্ট টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে। দেখে চাচা একটু, এই যে এইটা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এইটা আনুমানিক কয় মাসের মতো বয়স হতে পারে?
ভাই এটা বেশি বয়স না, আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস? এ না, বেশি হবে, এত কম হয়? পাঁচ ছয় মাস হবে? পাঁচ ছয় মাস হবে না?
বাড়ি
আড়াই থেকে তিন মাস বলছেন, তবে এর থেকে একটু বেশি হওয়ার কথা আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কি আপনার?
জি ভাই জি,
কত চাচ্ছিলেন?
বিয়াল্লিশ যাচ্ছে ভাই।
বিয়াল্লিশ।
জি ভাই, চল্লিশ হলে দিয়ে দিব।
কত কি বললো ভাই? চল্লিশ হলেই দিয়ে দিবেন। কত বলছে? কত বলছে?
চল্লিশ ভাঙবে কথা ভাই,
চল্লিশ ভাঙ্গে বলছে। আমরা একটু দেখি, এ পাশে একটা দেখছি, এটা সম্ভবত দাম দর চলছে।
ভালো বলছি কইবে তো
ভাইজান কি দাম বললেন? তো কত বললো চাচা উনি?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ আটত্রিশ। আর আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি চাইছি আটচল্লিশ।
আটচল্লিশ আর আটত্রিশ। এই যে দেখাই আপনাদের, এটি দাম দর চলছে আটত্রিশ আর আটচল্লিশ। এই যে দেখছেন, এটা দাম দর চলছে।
টাকা যখন হবে তখন আসেন।
কত চাইলেন লাস্ট? আটান্ন। সাতান্ন। আর ভাইয়া কত বললো?
ওরা যা খুশি কইছে, পঞ্চাশ ভাঙি কয়েছে।
পঞ্চাশ ভাঙ্গে। এই যে পঞ্চাশ ভাঙ্গে আর সাতান্ন। আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া? ষাট ভাঙে বলে। লাস্ট টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? ষাট, মানে ষাটে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ষাট হাজার হলে কিন্তু বিক্রি হবে, ষাট ভাঙে দাম বলে। আর এ পাশেরটা ভাইজান, ও পাশেরটা
পঁচপান্ন চাই।
পঁচপান্ন চান। এটা কত বলছে?
পঞ্চাশ ভাঙতে। লাস্ট চিন্তা ভাবনা এটা কেমন, কত হলে ছাড়া যাবে? পঞ্চাশের নিচে দেওয়া যাবে না। এটা সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন? হ্যাঁ, কত? চুয়ান্ন। কত কি বলে? ছচল্লিশ সাতচল্লিশ। লাস্ট টার্গেট পঞ্চাশ। এই যে এটা সর্বশেষ পঞ্চাশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে লাস্ট পঞ্চাশ। আমরা একটু সামনের দিকে যাব, দেখছি এপাশে যে শাহিওয়ালগুলো, সেই শাহিওয়ালগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া কি দাম তো চলছে?
না ভাই, দাম চলতেছে ভাই।
ও, কত চাইলেন লাস্ট?
আমি চাইছি চুয়াল্লিশ ভাই।
চুয়াল্লিশ। আর কত বললো? কত বললেন ভাইয়া?
ভাই পঁয়ত্রিশ কাটি বললাম।
পঁয়ত্রিশ কাটে। আসছেন কোথা থেকে?
ভাই কোমরপুর থেকে।
কমলপুর। ওইগুলো নিয়ে কি অন্য হাটে বিক্রি করবেন না খাওয়ার ফার্মের জন্য?
না, বেগ বিক্রি করব, এই হাটে বিক্রি করবো।
কোন হাটে? ও, এখানে কিনে এখানেই পারলে এখানে বিক্রি, না হলে অন্য হাটে নিয়ে যাবেন।
হ্যাঁ, না হলে অন্য অন্য
আচ্ছা আচ্ছা। তো আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজার একটু মাঝামাঝি, নিম্নে নিম্নে ডাউনে আছে।
মাঝে মাঝে নিম্নে ডাউনই আছে। আচ্ছা আচ্ছা, মানে বেশি বলা যাবে না আর কি।
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন? কত?
জোড়াটা আছে পঁচানব্বই ভাই।
জোড়াটা পঁচানব্বই, এইটা এবং ওইটা।
হ্যাঁ দুটো
কত কি বলে এখন পর্যন্ত?
ছিয়াত্তর সাতাত্তর বলে ভাই।
ছিয়াত্তর সাতাত্তর। লাস্ট টার্গেট কত হলে রাখবেন?
লাল মনে করছে নব্বই অল্প ভাঙলে দিয়ে দিব।
নব্বইয়ের একটু ভাঙলে। আচ্ছা আচ্ছা, এই যে মানে নব্বইয়ের মধ্যে হলেও কিন্তু দিয়ে দিবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।